ভাই, এটা কি তৈরি হচ্ছে?
মাচার খুটি।
মাচার খুঁটি, মানে এই যে ধানের গোলা টোলা করবে তারাই। এটা একটা কয় টাকা করে বিক্রি হবে?
একটা 160 টাকা।
বিক্রি 160, আর তৈরি মানে আপনার কয় টাকা করে দেবে?
আমার একটা 50।
একটাই 50। এই যে ভাই আজকে সারাদিনে এই কয়টা তৈরি করতে পারছেন। প্রতি পিস তৈরি করার জন্য উনি পাবেন হলো 50 টাকা করে, আর বাকি টাকা যা খরচ হবে সেটা সহ 160 টাকা করে একটা বিক্রি হবে। বিক্রি হয় ভালো ভাই না?
হ্যাঁ।
ভাইয়ের হাতের আরো অনেক জিনিস আছে, এই যে এগুলো ভাইয়ের হাতের তৈরি, এই যে এগুলো, এই যে এইদিকে আছে, এইদিকে, এগুলো সব ভাই তৈরি করে। ভাই, এটা ঘোলা টোলা আর হবে না, না?
না, না।
এই অবস্থা থাকবে?
এই অবস্থা।
ঠিক আছে।